শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের গদ্য থেকে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বে দেখো। গদ্য থেকে তোমরা পাখি, ছবির রং, সেই ছেলেটি, এই তিনটা গল্প খুবই ভালো করে পড়বে। এখানকার কি পড়বে মেইনলি তোমরা শব্দ টিকা পড়বে, তোমরা পাঠ পরিচিতিটা পড়বে এবং তোমাদের যদি গাইড থেকে থাকে জ্ঞানমূলক অনুধাবন প্রশ্ন প্রশ্ন পড়বে। শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে খুব দ্রুতই এমসিকিউ সাজেশন দেবো, সেসাথে তোমাদের যাদের জ্ঞানমূলক অনুধাবন নেই বা গাইড নেই তারা কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে এটারও লিঙ্ক ইনশাল্লাহ দিয়ে দেবো। শিক্ষার্থীরা, কবিতা থেকে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বে দেখো। কবিতার জন্য তোমরা গর্বিনী মা জননী এবং সাম্য এবং মেলা, এই তিনটা খুব ভালো করে পড়ে ফেলবে কবিতার জন্য। আর এর শব্দার্থ টিকা, পাঠ পরিচিতি এইটা সবার আগে বর্তমানে ভালো করে পড়বে। আর জ্ঞানমূলক অনুধাবন প্রশ্ন তোমাদের এক থেকে দশ পর্যন্ত খুব ভালো করে পড়বে যদি থেকে থাকে, আর না হলে শব্দার্থ টিকা এবং পাঠ পরিচিতিটা খুব ভালো করে পড়ে ফেলো সবার আগে, কারণ এটাই সবার আগে লাগবে। শিক্ষার্থীরা, তোমাদের আনন্দ পাঠ থেকে তোমরা কোন কোন গল্পগুলো পড়বে দেখো। কোকিল, কিং লেয়ার এবং যুদ্ধক্ষেত্রে পিতা পুত্র, এই তিনটা গল্প খুব ভালো করে পড়ে ফেলো। পাঠ পরিচিতি এবং জ্ঞানমূলক অনুধাবনে এক থেকে পনেরো পর্যন্ত পড়ে ফেলো যদি তোমরা এইটা থাকে। তবে পাঠ পরিচিতিটা সবার আগে পড়বে প্রতিটা কিছুরই। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো বাংলা প্রথম তোমাদের সৃজনশীলে পঞ্চাশ নম্বর, পাঁচটা সৃজনশীল লিখতে হবে। আর বর্ণনামূলক প্রশ্নে বিশ নম্বর রয়েছে, দুইটি বর্ণনামূলক প্রশ্ন আবার তিরিশ মার্ক এমসিকিউ থাকবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে। তোমাদের কার কার বাংলা প্রথম পত্র পরীক্ষা এবং কার অন্য কোনো সাজেশন লাগলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় সাজেশন আমরা তোমাদেরকে দিয়ে দেবো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।